ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে কেউ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে? বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সম্প্রতি বেশ কয়েকটি গ্রামে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষ হয়েছে।
ঘর বাড়ি সবগুলো একদম পোড়াই ফেলছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দর্শনের ঘটনা হঠাৎ রণক্ষেত্রে পরিণত হলো জনপ্রিয় পর্যটক জেলা খাগড়াছড়ি।
কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে খাগড়াছড়ির সাম্প্রতিক ঘটনা।
তিনজনের প্রাণ গেল, উত্তপ্ত জনপদে পরিণত হলো পুরো জেলা।
ঘটনা শুরু হয় যখন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে অচেতন অবস্থায় জঙ্গল থেকে উদ্ধার করা হয়। এই নির্মম ঘটনার খবর যখন আশপাশে ছড়িয়ে যায় তখন উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। রাস্তায় নেমে আসে শিক্ষার্থী, সংগঠন এবং সাধারণ জনগণ। তারা সড়ক অবরোধ ও মিছিলের মাধ্যমে জানায় দোষীদেরকে গ্রেপ্তার এবং শাস্তির আওতায় আনতে। আর এই আন্দোলন চলাকালীন সময় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ায় অনেকে আহত হয়েছে এবং পরিস্থিতি সামাল দিতে প্রশাসন 144 ধারা জারি করে। এখানে বোঝা জরুরি যে চট্টগ্রাম হিল বা পার্বত্য চট্টগ্রাম বহুদিন ধরে একটি সেন্সিটিভ এলাকা। প্রশ্ন হচ্ছে, খাগড়াছড়িতে কি হচ্ছে, কেন এই উত্তেজনা? ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে কেউ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে? আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব।
খাগড়াছড়ি সদর পৌরসভা গুইমারা উপজেলায় এখনো বহাল 144।
খাগড়াছড়ি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি পাহাড়ি জেলা। পার্বত্য চট্টগ্রামের তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চলের মধ্যে একটি হচ্ছে খাগড়াছড়ি। বহুদিন ধরে সেখানকার পাহাড়ি জনগোষ্ঠী এবং নিচে সমতলে বসবাসকারী বাঙালি জনগোষ্ঠীদের মধ্যে অনেকদিন ধরে ভূমি অধিকার, সংস্কৃতি এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব নিয়ে টানাপোড়েন চলছে। এই সমস্যা শুধু পাহাড়ের একটি সমস্যা না, বাংলাদেশের বহুত্ববাদ, উন্নয়ন এবং রাষ্ট্রীয় অবকাঠামোর সঙ্গে জড়িত থাকা একটি সংকটের প্রতিচ্ছবি। সম্প্রতি খাগড়াছড়িতে যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে সেটি স্থানীয় রাজনৈতিক সংঘর্ষ এবং ভূমি বিরোধকে কেন্দ্র করে। পাহাড়ি সংগঠনগুলো দাবি করছে চুক্তির পরও তাদেরকে যথাযথ অধিকার দেওয়া হয় নাই, আর সেখানে যে ভূমি কমিশন গঠন করা হয়েছে সেটি ঠিকমতো কাজ করে না। অন্যদিকে সমতলে বসবাসকারী পাহাড়ি জনগোষ্ঠী মনে করছে তারা সেখানে বহিরাগত, তাদের উপর দমন পীড়ন চালানো হচ্ছে। এই পারস্পরিক অভিযোগের ফলে সেখানকার পরিস্থিতি এখন জটিল হয়ে উঠেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সম্প্রতি বেশ কয়েকটি গ্রামে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষ হয়েছে। দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হলেও সেখানকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক রয়ে গেছে। মূলত এই উত্তেজনার পিছনে তিনটি কারণ রয়েছে। এক হচ্ছে ভূমি মালিকানা নিয়ে পুরনো দ্বন্দ্ব, দুই নম্বর স্থানীয় রাজনীতিকদের আধিপত্য এবং তিন নম্বর হচ্ছে শান্তি চুক্তি ঠিকমতো বাস্তবায়ন না করা। এগুলোর জন্য খাগড়াছড়িকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি টুল হিসেবে ব্যবহার হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশের জন্য একটি হুমকি। খাগড়াছড়ি এত অশান্তি কেন সেটি বুঝতে হলে আমাদেরকে যেতে হবে স্বাধীনতার পরের বাংলাদেশে। পার্বত্য চট্টগ্রামে চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন জনগোষ্ঠী সেখানে বসবাস করে। অনেকদিন ধরে তাদের স্বায়ত্তশাসন এবং সংস্কৃতির দাবি জানিয়ে আসছিল, কিন্তু 1975 সাল থেকে পরিস্থিতি বদলে যায়।
সেনা মোতায়েন, পাহাড়ি বসতি স্থাপন কর্মসূচি এবং কি ভূমি অধিগ্রহণকে কেন্দ্র করে তীব্র প্রতিরোধ গড়ে ওঠে। এরপরে জন্ম নেয় শান্তি বাহিনী, যারা সশস্ত্র আন্দোলন চালায় প্রায় 2 দশক ধরে। ওই সময় পাহাড়ি জনগণ এবং সমতলে বসবাসকারী বাঙালিদের মধ্যে গভীর বিভাজন সৃষ্টি হয়। বহু মানুষ ঘরবাড়ি হারায় এবং কি সহিংসতায় প্রাণ হারায় হাজারো। কিন্তু 1997 সালে শেখ হাসিনার সরকার পার্বত্য শান্তি চুক্তি করে। অনেকেই ভেবেছিল তখন শান্তি আসবে, কিন্তু বাস্তবে চুক্তির অনেক ধারাই কার্যকর করা হয় নাই। সেখানে যে ভূমি কমিশন গঠন করা হয়েছে সেটি ঠিকমতো কাজে করে নাই। এছাড়া প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং সেনা প্রত্যাহার আংশিক রয়ে গেছে, ফলে সেখানকার মানুষের ক্ষোভ বেড়ে চলেছে। শান্তি চুক্তির পরও খাগড়াছড়ি সহ পুরো পার্বত্য এলাকায় এখনও সহিংসতা থামে নাই, বরং পাহাড়ি দলগুলো ভিতরে ভিতরে বিভক্তি, পারস্পরিক আক্রমণ এবং রাজনৈতিক প্রতিযোগিতা সহিংসতাকে আরও তীব্র করেছে। কখনো পাহাড়ি বাঙালিদের মধ্যে দ্বন্দ্ব, আবার কখনো পাহাড়ি পাহাড়িদের মধ্যে সংঘর্ষ দেখা যায়। খাগড়াছড়িতে বহুবার বাজারে অগ্নিসংযোগ, সড়ক অবরোধ, গুলি চালানো এমনকি অপহরণের মতন ঘটনাও ঘটেছে। সাধারণ মানুষ সেখানে খুবই আতঙ্কে থাকে, কে কাকে আক্রমণ করবে, কে কাকে দোষ দিবে বোঝা মুশকিল খুবই। এই অস্থিরতার ফলে উন্নয়নও থমকে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয় এবং পর্যটকের সম্ভাবনা মারাত্মকভাবে ব্যাহত হয়। দীর্ঘমেয়াদে যদি চিন্তা করা হয়, এটা শুধু পাহাড়ের সমস্যা না, এটা পুরো বাংলাদেশের জন্য একটি বড় হুমকি। খাগড়াছড়ি একটি প্রাকৃতিক সম্পদে ভরপুর এলাকা। এখানে রয়েছে উর্বর পাহাড়ি জমি, বনজ সম্পদ, ফলমূল এবং পর্যটকের অসাধারণ সম্ভাবনা। কিন্তু দীর্ঘমেয়াদী সহিংসতা ও অস্থিরতার কারণে এই সম্পদগুলো কাজে লাগানো সম্ভবই হয় নাই। শিক্ষা ও স্বাস্থ্য খাত অনেক পিছিয়ে রয়ে গেছে পুরো পার্বত্য বেশিরভাগ এলাকা, বিশেষ করে পাহাড়ি জনগোষ্ঠী, শিশু ও নারী সবচেয়ে বেশি ভোগান্তির শিকার। আবার সমতলে বাঙালি সম্প্রদায়ও নিরাপত্তার কারণে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত। ভূমি বিরোধ সমাধান না হওয়ায় কৃষি উৎপাদনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একই সঙ্গে রাজনৈতিক অবিশ্বাসের কারণে বেসরকারি বিনিয়োগকারীরাও এই অঞ্চলে আসতে চায় না। অন্যদিকে বারবার সহিংসতা হলে আইনশৃঙ্খলা বাহিনীর পিছনে বিপুল অর্থ ব্যয় হয়, যার ফলে বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনার উপরে চাপ পড়ে। ফলে খাগড়াছড়ি অশান্তি এটা কোনো স্থানীয় সংকট না, এটা পুরো বাংলাদেশের উন্নয়নের বাধা। তাহলে প্রশ্ন হচ্ছে, স্থায়ী সমাধান কোথায়? বিশেষজ্ঞরা বলছে, প্রথমত 1997 সালে শান্তি চুক্তি সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে, ভূমি কমিশনকে কার্যকর করতে হবে, যাতে পাহাড়ি ও বাঙালি উভয় সম্প্রদায়ের ভূমি অধিকার সুষ্ঠু সমাধান হয়। দ্বিতীয়ত, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও স্থানীয় সুশাসন সুযোগ বাড়াতে হবে, যাতে পাহাড়ের মানুষ মনে করে তারাই তাদের ভাগ্য নির্ধারণ করছে। তৃতীয়ত, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে বিশেষ উদ্যোগ নিতে হবে। যদি তরুণ সমাজ ভবিষ্যতে আশা না দেখতে পায়, তাহলে সংঘাত আরও বাড়তে পারে। চতুর্থ, রাজনৈতিক দল ও সংগঠনগুলোর মধ্যে আলোচনা সংস্কৃতি গড়ে তুলতে হবে। সহিংসতা নয়, সংলাপ হতে হবে সমস্যার সমাধানের পথ। কিন্তু বাস্তবতা হলো, এসব সমস্যার সমাধান এতটা সহজ নয়, কারণ পাহাড়ি সংগঠনগুলোর মধ্যে ভিতরে বিভক্তি আছে, কেউ শান্তি চুক্তির পক্ষে, কেউ বিপক্ষে। আবার জাতীয় পর্যায়ে রাজনীতি এখানকার সমস্যার সমাধানে আন্তরিকভাবে মনোযোগ দেয় না। অন্যদিকে নিরাপত্তা বাহিনী মনে করে এখানে এখনও সশস্ত্র গোষ্ঠী কার্যকলাপ আছে, তাই সেনা উপস্থিতি কমানো সম্ভব নয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পরস্পরের বিশ্বাস। পাহাড়িরা মনে করে সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, বাঙালিরা মনে করে তাদের অন্যায়ভাবে অযৌক্তিক করা হচ্ছে। এই অবিশ্বাস না ভাঙলে সমাধান কার্যকরী হবে না।
বন্ধুরা, খাগড়াছড়ির ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, শান্তি কেবল একটি চুক্তির মাধ্যমে হয় না, এটা পুরো পারস্পরিক বিশ্বাস এবং নিজেদের পরস্পরের উপর অধিকার থেকে আসে। যদি আমরা পাহাড়ি বাঙালি উভয় সম্প্রদায়ের জন্য সমান সুযোগ, নিরাপদ এবং সম্মান নিশ্চিত করতে পারি, তবে খাগড়াছড়ি একদিন সত্যি শান্তির ভূমিতে পরিণত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই সাহস দেখাতে পারবো? রাষ্ট্র কি রাজনৈতিক লাভের বাইরে গিয়ে একটি দীর্ঘমেয়াদী সমাধান নিশ্চিত করতে পারবে? ভাবুন তো, একটা খাগড়াছড়ি যেখানে পাহাড়ি আর বাঙালি সবাই একসাথে মিলেমিশে বসবাস করছে। আমরা সবাই চাই সেখানকার মানুষ শান্তিতে বসবাস করুক। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানান। এরকম ইনফরমেটিভ ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।